হায় হায় রে, মেয়া মানুষের বোঝা বড় দায় বারে। এ হাসিনা যে অভিনয় শিখেছে বুঝলেন, হাসিনা হাসিনা ওই আবার কি করে, এই একটা টিস্যু নাই, ওর চোখত কিন্তু পানি নাই, ওর লাকত পানি, ঠিক আছে, ঘৃণা লাগে। কে রে তোর চোখত পানি নেই, লাকত পানি, কই দেশের জন্য আমি কি করি? চোখে তরবারি, আলীর চোখে তক্তা, ভারতের চোখে অ্যাটম বোম, বাংলাদেশের মুসলমানের চোখে তরমুজ, ফেরাউনের চোখে সাগর, মুসার চোখে রাস্তা। জোরে ঘর কথা ঠিক কি না? ফেরাউন কয় সামনে সাগর, মুসা কয় আল্লাহ ফেরাউন হোক সাগর দেখায়, আল্লাহ কয় লাঠি নাই, মার বাড়ি। এক বাড়িতে 12 লাইন রাস্তা, সুবহানাল্লাহ কর না কেন? এখন আপনার বলেন, তোর বাড়ি যদি তক্তা দেখবার পাই তার কিরকম সাহস হয়? আমার হাতত আছে এটা কি 22 ইঞ্চি হোক, কিন্তু কি কথা কর না কেন? আর আমার হাতত কি এক লাখ হাইজামে এক লাখ তক্তার উপরে উঠে বিসমিল্লাহ কয়া 22 ইঞ্চি, আমরের ঘাড়ও 22 ইঞ্চি, ছুরিও 22 ইঞ্চি, খাপের খাপ মমতাজের বাপ, খাপে খাপ মমতাজের বাপ, খালি 22-এ 22-এ মিল হয়েছে, কেবল এরকম ঠেকাইছে। সঙ্গে সঙ্গে আমরের দেহ একদিকে, কাল্লা একদিকে, সমস্ত কাফের মারছে দৌড়। কিছু টাকা যে কাফের মিছিল করছিল, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না, একটা কাফেরও নাই। সমস্ত কাফের আমরকে ছায়া যখন দৌড় দেয়, এমন সময় আল্লাহর নবী হযরত আলীর কাছে, আলী রে, আলী বলতেছে, আল্লাহর শপথ করে বলতেছে, আমি মারিনি হুজুর, আমি মারিনি, খালি ঠেকাছি, খালি ঠেকাইছি, আর দুই টুকরা হয়ে গেল। রাসূল বলে, আলী চুপ চুপ, খবরদার এই কথা যেন কাউরে কয় না, আমাক যা কোসা কোসা আর যেন কাউরে কয় না। কি না হুজুর, আল্লাহ শপথ করে বলতেছি, খালি ঠেকাছি। শুধু ঠেকানোর সঙ্গে সঙ্গে দুই টুকরা কেমনে হয়ে গেল? রাসূল বলে, আলী রে, আজকে আমি বলবো না, সময় সুযোগ পেলে একদিন তোমাকে বলবো। কামুস দুর্গের দরজায় হ্যাঁসকা টান মারছে হযরত আলী, ওই দরজাটা হাতের ঢাল হয়ে গেছে। যে দরজা লাগাইতে 100 জন, খুলতে 100 জন, সেই দরজা বাম হাতের ঢাল, এইটা দেখে কাফের বেঈমান সব ময়দান ছেড়ে দৌড়। হযরত আলী রাগ হয়ে গেল, সমস্ত কাফের যখন দৌড় দেয়, বিনা যুদ্ধে মুসলমানের বিজয়, দরজা ফাইলা দিছে, 80 গজ দড়ি গিয়ে পড়ছে। সাহাবীরা এসে নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আলীর কারণে মুসলমানের বিজয় হলো। রাসূলের মনটা খারাপ।
রাসূলের মনটা খারাপ। কেউ যদি বলে ভারতের সহযোগিতায় ৭১ সালে আমরা স্বাধীনতা পেয়েছি, এটা মুসলমানদের মন খারাপ হওয়ার কথা। কারণ কোনো বিজয় মানুষের দ্বারা হয় না, বিজয় হয় আল্লাহর সাহায্যে। জোরে কোন কথা ঠিক কি না? ইজাজা আনাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দিনিল্লাহি আফওয়াজা। আপনারা বলেন তো, ২৪ সালের ৫ই আগস্টে যে বিজয় আমরা পাইলাম, এই বিজয় কিন্তু ছাত্র জনতার জীবনের মাধ্যমে নয়, এই বিজয়টা হলো আমার আল্লাহর সাহায্য। কথা বলেন, কথা বলা লাগবে ঠিক? আপনি দেখছেন ৫ই আগস্টের দিন দেখছেন, ওটা তো ঢাকার কথা ছিল ৬ই আগস্ট। কয় আগস্ট? ৬ আগস্ট না? ঢাকা অ্যাটাক হবে কয় আগস্ট? কিন্তু ৫ই আগস্ট কে ডাকালো বোঝেন না? একদিন আগেই আমি খালি ফেসবুক তুলছি, শালা পলক তো ইন্টারনেট বন্ধ করে দিছে, ভিপিএন দিয়ে চালু করে ১২টা পর্যন্ত একটা লোকও ঢাকাত নাই। এই দিনের ১২টা পর্যন্ত একটা লোকও ঢাকাত নাই। আমি চিন্তা করলাম, কে রে, আজকে যদি ছাত্ররা মিস করে আগামীকাল থেকে আমার ওপর চলবি। আমি মনের দুঃখে মসজিদে গেলাম। মসজিদে এক কোরআন শরীফ পড়তে পড়তে একসময় আমি নিজেই জোহরের আজান দিলাম। আজান দেওয়ার পরে নামাজ পড়ে আসতেছি না, ২টার দিকে আইসি। আর বউ বলতে কে গো মসজিদে কি ঘুমাইলা নাকি? না ঘুম নাসিনি। আসে দেখি ফেসবুক করে, ওরে বাবা রে, কিরে ১২টার সময় একজনও নাই, আর ২টার সময় যে দিকে তাকাই খালি হায় হায়। এক সময় গুলি করতেছিল পুলিশেরা, সে পুলিশেরা ওরকে আশা থেকে ভয় পলালো, আর্মিরা গুলি করবার চায় ওরকে সাথে যোগ দিল। হায় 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 হায়, কে রে? প্রধান সেনাপতি হাসিনার কাছে দৌড়ে গেল। আর আল্লাহ আল্লাহ যে হারে আসতেছে, এই বন্যা থামানোর কোনো মরদ নাই। যতই গুলি করি ওরা মরবে ঠিকই, কিন্তু ওরা থামবি না। সোনাল্লাহ কন না কেন? এ বিজয় মানুষের দ্বারা হয় নাই, এ বিজয় হয়েছে আল্লাহর রহমত। জোরে কোন কথা ঠিক কি না? বাজান একটু মনোযোগ দিয়ে শুনবেন। সাহাবীরা বলতেছে, রাসূলুল্লাহ আজকে আলীর কারণে আমাদের যুদ্ধে বিজয় হলো। নবী একটু মনটা খারাপ করলো। কার কারণে? আলীর কারণে। একটা মানুষের নাম শোনার পরে কিছুক্ষণ পরে হযরত আলী দাঁড়াইছে। রাসূল বলে, আলীর খবর কি? বলে, হুজুর এতক্ষণ কি আপনি শোনেননি? তুমি একটু মুখ দিয়ে বলো। হুজুর দরজা হ্যাঁচকা টান মারলাম, হাতের ঢাল হয়ে গেল, কাফের বেঈমান সব যখন পলায় গেছে, এই দরজা রাগ করে ফেলে দিলাম, ৮০ গজ দূরে গিয়ে পড়ছে। রাসূল বলতেছে, আলী সত্যি কি তাই? বলে, বিশ্বাস যদি না হয় তাহলে চলেন। আল্লাহ নবী বললেন চলো যাই। নবীর সামনে সামনে আলী, পিছনে পিছনে। ওই যে দরজা দেখা যায়, ওরে আলী, আলী দৌড়ে গিয়া দরজা তুলবার চাই, নিজেই নড়ে কিন্তু দরজা নড়ে না।
হুজুর, এই দরজায় হাসকা টান দিলাম, ঢাল হলো, এই দরজা ফেলে দিলাম, 80 গজ দূরে পড়লো। এখন সেই দরজা নিজেই নড়তেছি, কিন্তু দরজা নড়ে না। রাসূল বলে, আলী রে, আল্লাহ রাস্তায় যখন কেউ জেহাদ করে তখন মনে করবা সে একলা থাকে না, তার সঙ্গে কে থাকে। তুমি আমরকে যখন শুধু ছুরি লাগাইছা, বাদ বাকি কাম কে করছে? আলী, তুমি যখন জেহাদের ময়দানে আল্লাহর জন্য যুদ্ধ করতেছিলে, তুমি যখন দরজাকে ঢাল বানানোর জন্য হ্যাঁচকা টান মারছা, তখন তোমার হাতের সঙ্গে আল্লাহর কুদরতি শক্তির হাত ছিল, এই জন্য তোমার হাতে দরজা ঢাল হয়ে গেল। আলী রে, তুমি যখন দরজা ফাইলা দিছো তখন তুমি একলা দেও নাই, আল্লাহর শক্তি তোমার হাতের সঙ্গে ছিল, এই জন্য 80 গজ দড়িগা পড়ছে। এখন তুমি আলী একলা হয়ে গেছো, তোমার সাথে আল্লাহ নাই, এখন তুমি নড়তেছো কিন্তু দরজা নড়ে না। এই জন্য বাতিলের বিরুদ্ধে আমরা যখন জেহাদের ডাক দেব, জেহাদের সৈনিক হব, কখনো মনে করবেন না আমরা একলা আছি ভাইজান, আমাদের সঙ্গে আল্লাহ থাকবে। ওহা মাকুম আইনা মা কুনতুম, বান্দা তুমি আছো যেখানে, আমি আল্লাহ আছি সেখানে। লিল্লাহে তাকবীর। রে জিদের সামসারা, তোমরা বলতেছ আমার মা খাতুনে জান্নাত। আমার মা শুধু খাতুনে জান্নাত নয়, আমার মা হলো ফাতেমা তো জোহরা। আমি মেয়েদের জন্য 4-5 মিনিট একটু ওয়াজ করব, আপনারা কি বিরক্ত হবেন ভাই?
না না বলেন, না না বলেন,
বিরক্ত হবেন? কারণ আমাকে মায়েরা যদি ভালো না হয়, আমরা ভালো হয়ে কি লাভ?
ঠিক আছে বলেন।
আর মায়েরা তো খুব বেশি আইছে, জায়গায় হচ্ছে না। হ্যাঁ, এ কি হলো? ফাতেমা তো জহুরা, জহুরা, জহুরা মানে কি রে? এ মুসলমানেরা, আজকে আমাদের ঘরে ঘরে যেটা আছে সেটা কি? ওটা জহুরা। এতে কি মাল, হায় হায়। কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে তাল পাকার বাতাস করতেছে। স্বামী কয়, কে গো কারেন্ট নাকি আছে তো? তো কারেন্টের ফ্যান বাদ দিয়ে তাল পাকা কেন? এই ফ্যানই তো আমার সতীন, এই ফ্যান যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাত কেমনে পাবো? এই জন্য ফ্যান বন্ধ করে আমি বাতাস করতেছি। স্বামী কয়, আল্লাহ রে, এটা বউ না রাবিয়া বসিনি রে। কিছুক্ষণ পরে ডান হাতে বাতাস করে আর বাম হাতে স্বামীর মাথার চুল টানতেছে, কপাল টিপা দেয়, ভুরু টানে, পায়ের বুড়া আঙ্গুলি ফুটায় দেয়। স্বামী বলে, আল্লাহ, এমন বউ যেন বাংলার ঘরে ঘরে জন্মায়। বউয়ের এরকম খেদমতে স্বামী খুশি হয়ে গেছে। কিছুক্ষণ পরে বউ কাঁদতেছে। স্বামী কয়, কি হচ্ছে গো, কান্দো কে? কান্দার কারণ গো তোমাকে বলবো না। স্বামী কয়, ময়না কো, তুমি আমার এত খেদমত করতেছে, ফ্যান বন্ধ করে পাঙ্খার বাতাস করতেছে, আমার কপাল টিপতেছে, চুল টানতেছে, বুড়া আঙ্গুল টানতেছে, ক ময়না ক। কয়, না কব না।
স্বামী কয় কেন কবি না কেন? কও ময়না কও, কবার তো চাই, কিন্তু আমার কথা কি শুনবেন? আচ্ছা কও, কি কবা কও? তোমার বুড়া বাপ আর বুড়ি মা আমার কলজাতে আগুন ধরে দিছে, আমার কলজার মধ্যে আগুন ধরে দিছে। তুমি যখন চাকরির যাও, ব্যবসার যাও, এই বুড়া বুড়ির ফ্যাস ফেসিতে আমি আর বাড়ি থাকবার পারতেছি না। তুমি যদি তোমার বাপ মায়ের সাথে থাকবার চাও তা আল্লাহ হস্তে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দাও। আর যদি আমার সঙ্গে জান্নাতের সংসার করবার চাও, এ বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবি। অমা আড়াই না ইল্লাল বালাক। এখন তুমি কি করবা কও? আমার যা ওয়াজ আসলো তোমাকে শুনে দিলাম, এখন তোমার ওয়াজ। স্বামী চিন্তা করেনি তো ভালো ওয়াজ করছে। এমন সময় আল্লাহর কোরআন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। কোরআন শরীফ সামনে এসে বলতেছে, এই আল্লাহর ইবাদতের পরে বাপ মার প্রতি হেসান কর, দয়া কর, ভক্তি কর। এই যদি বউ তোর মরে যায়, তুই সকালে মরলে বিকালে বউ পাবো, তুই বউ ছাড়ে দে, আর কোনো মেয়ের অভাব নেই, আর একটা মেয়ে তোর বউ হবি। কিন্তু যে বাপ মায়ের বিরুদ্ধে তোর বউ ওয়াজ করলো, এ বাপ মা যদি মরে যায় তুই কুটি পাবো? তুই ক না, তুই বাপ মা কুটি পাবো? তোর বাপ মায়ের বিরুদ্ধে তো ওয়াজ করছিস তোর বউ, এ বউ মরে গেলেও বউ পাবো, ছাড়ে দিলেও বউ পাবো, তে তুই কোনটা ধরবো রে? যেটা মরে গেলে পাওয়া যাবি না সেটা ধর, আর যেটা পাওয়া যাবে ছাড়ে দে। ওই তখন লাভ দেওয়া উঠছে, ওটা বউকে এত গরম, তোর ব্যাগ কি আমি গুছা দেবো না তুই গুছাছো? তোর কিসের ব্যাগ? তুই বলে বাপের বাড়ি যাবো। তে তোকে আমি বাপের বাড়ি পাঠাচ্ছি, গাড়ি ডাকবো না, একটা গাড়ি আছে আমার কাছে। বউকে কি গাড়ি গো? বলে 3 তালাকের গাড়ি। তো 3 তালাকের গাড়ি তুলে তোর বাপের বাড়িতে পাঠাবো। কি রে, তুই আমার বাপ মায়ের বিরুদ্ধে ওয়াজ করে আমার পাকা খাবো, আমি সেই সন্তান না রে। তখন বউ দৌড়ে এসে পাও ধরে কয়, আমি আপনার পরীক্ষা করলাম, আসলে আপনি আল্লাহর ওলি গো। হায় হায় রে, মেয়া মানুষের বোঝা বড় দায় বারে। এ হাসিনা যে অভিনয় শিখেছে বুঝলেন, হাসিনা হাসিনা ওই আবার কি করে, এই একটা টিস্যু লাই, ওর চোখত কিন্তু পানি নেই, ওর লাকত পানি, ঘিন্না লাগে। কে রে তোর চোখত পানি নেই, লাকত পানি। কই দেশের জন্য আমি কি করি, আমার কোনো কিছু দরকার নেই, আমার বাপ নেই, তোর কিছুই লাগবে না। এক আনুমানিক চুন্নি থেকে রূপপুর জেলা, ওখান থেকেই এই শালার বেটা হাসিনা আর ওর বোন তিনজন মিলা 55,000 কোটি টাকা এক জায়গার থেকে মারছে, এক জায়গার থেকে। এ কথা কন না কেন, কথা কন না কেন?
মেয়ে মানুষের অভিনয় জানে না, জানে না, এদের কারণ জানে কি জানে না? আমার মা বোনেরা যারা পর্দার অন্তরে, এই জহুরা মানে কি মা, এইটা আপনাদের শোনানোর জন্য, আমার বাপ জানকে বোঝানোর জন্য বলতেছি। কি ভাই উঠলেন কে ভাই রে? আচ্ছা ঠিক আছে, আমি তো জানি এই মরত ওটার মরত কি, আমি চিনি না। আপনাকে এলাকাত কখন থেকে বাস করতেছি আপনার জানেন? আমার এমন একটা মোটর সাইকেল ছিল, দাওয়াত দেওয়ার সময় শর্ত দিতাম, ভাই আমি তো রাত্রিবেলা আসা পারবো না, মোটর সাইকেল সকালবেলা আমাকে হাফ মাইল পেলা লাগবে, টাকা যা দিস দে, কিন্তু মোটর সাইকেল ঠেলা লাগবে, কারণ স্টার্ট লাগে না। এই শর্তের পর দাওয়াত দিলে দে। আপনাকে এলাকাতে আছে মোটর সাইকেল নিয়ে স্টার্ট ধরে না ভাই রে, ঠান্ডায় খালি জমে আছে। আমি সেই বক্তারে পাগলা, সেই সময় থাকে আর আমার শোনে। একই দোস্ত, ঠিক নাই? আপনাদের বোর্ডের হাট একবার আসছিলাম, পানি হলো, হ্যাঁ সবার জন্য সেই পাইকারি আরো দোয়া হবে আজকে। জহুরা মানেটাকে একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে ফাতেমা স্বামীকে বুকের মধ্যে নিয়ে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা এই গভীর রাত্রে আমাকে বুকের মধ্যে নিয়ে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে। আলী মুসকি মুসকি হাসে, পাগলি নাকি? আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, শুকরিয়া তান আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে খুশি হও। ফাতেমা বলে, স্বামী কি দোয়া আল্লাহ কবুল করছে আপনি কি শুনবেন না? আলী বলে, না বললে কেমনে শুনবো? ফাতেমা বলে, স্বামী গো, আমি দোয়া করেছি আল্লাহ তাআলা পর্দার ভিতরে আমার মৃত্যু দিবে। আলী কয়, কি পাগলি রে, সারা জীবন যে পর্দা মানিছে সে তো পর্দার মধ্যে মৃত্যুবরণ করবে। মা খাদিজা বলেছে, আমার পেট থেকে যখন ফাতেমা জন্ম নিল, আমি তখন তাকায় দেখি ফাতেমা তার ইজ্জতের উপরে দুইটা হাত দেয়া দুনিয়াতে ভূমিষ্ঠ হলো। ধরে কোন সুবহানাল্লাহ। আমি মা হইয়াও আমার মেয়ের ইজ্জত আমি কোনোদিনও দেখতে পারিনি। কি মনে করছেন ভাই? আহা, জোহরা মানিক, ও মায়েরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আলী বলে, ফাতেমা সারা জীবন পর্দার মধ্যে থাকলাম, পর্দার মধ্যেই মৃত্যু হবে, আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, কান্দার কারণ হলো এই মৃত্যু কবে হবে আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা মৃত্যুর খবর দুনিয়ার কেউ বলতে পারে না। ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ পাক যদি আমাকে জানায় তাহলে কি জানতে পারবো না? আল্লাহ আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। ফাতেমা মুসকি মুসকি হেসে স্বামীর মাথাখানা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, এই দুনিয়া থাকার জায়গা না, আসলেই যাইতে হবে, আসলেই যাইতে হবে। যারা আমরা এখানে বসে আছি ভাই, আমরা যে যাবো এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? যেরকম কোনো সন্দেহ আছে? আসলেই যাইতে হবে। আমার স্বামী, আমি গভীর রাত্রে বিদায় নেব, এই বিদায়ের আগে তিনটা জিনিস আপনার কাছে চাইবো, আপনি কি আমার দিবেন না? আলী কান্দের বলে, ফাতেমা রে, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলে না, তুমি কিছুই চাও। রাসূল বলেছে, ফাতেমা তুমি যেন আমার আলীরে কষ্ট দিও না। ফাতেমা মাঝে মধ্যে বলতেন, বাবা আপনি আমার আলী কেন কন? রাসূল বলে, ফাতেমা তুই জানিস না মা, দুনিয়ার বহু ধনী যুবক তোকে বিয়ে করবার চাইছিল, আমি তাদের সঙ্গে তোকে বিয়ে দেবার চাইছিলাম, তাদের মধ্যে একজনকে বাছাই করে আমি বিয়ে দিবার চাইলাম, কিন্তু আমি দিবার চাইলে কি হবে রে ফাতেমা, আল্লাহ নিজে ঘটকালি করে এই আলী গরিবের সামনে তোর বিয়ে দিল। আমি সেদিন থেকে বুঝলাম আল্লাহ যাকে পছন্দ করছে সে তুইয়া মুইয়া মানুষ না, আল্লাহর পছন্দনীয়। ধরে কোন সুবহানাল্লাহ। আলী কান্দার বলে, ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না। একদিন গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পায় দেখে হাসান হোসেন দুই ভাই ঘুম পাড়তেছে, কিন্তু ফাতেমা ঘরের মধ্যে নেই। আলীর মনের মধ্যে চিন্তা হলো, আমার সন্তান দুইটা ঘুম পাড়ে, আমিও ঘুম পাড়ে, আমাদের ঘুমের মধ্যে রাইখা ফাতেমা কোথায় গেল? দরজায় গিয়ে তাকায় দেখে মরুভূমির মধ্যে কালো চাদর মাথায় দিয়ে খুব জোরে জোরে ফাতেমা হাঁটতেছে। আলীর সন্দেহ হয়ে গেল, আমাদেরকে ঘুমের মধ্যে রাইখে আমার বউ ফাতেমা যাবে কোন জায়গায়? নিরাপদ দূরত্ব পিছনে বজায় রেখে হযরত আলী হাঁটতেছে। নবী যেই ঘরে ঘুমাই ওই ঘরে জানলার পাশে দাঁড়ায় ফাতেমা বলে, বাবা আজকে যদি আমার মা দুনিয়াতে জীবিত থাকতো মায়ের কাছেই কথা বলতাম, কিন্তু মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিছে, বাবা আমার দুঃখের কথা আমি কাকে বলবো বাবা, মেহেরবানি করে একটু দরজা খুলে দেন। আল্লাহ নবী যখন দরজা খুলে দেয় ওই সময় ফাতেমা ঘরের মধ্যে ঢুকলো। হযরত আলী দৌড়ে গিয়া জানলার কাছে কানটা লাগায় শুনতেছে, দেখি নবীর মেয়ে মেয়ের সাথে কি গল্প করে, আমার বিরুদ্ধে কোনো গল্প হয় কিনা। এইটা শোনার জন্য হযরত আলী যখন কানটা লাগায় দেয়, এমন সময় রাসূল বলে, ফাতেমা তুই একা একা কেন ঘরে ঢুকলি মা? আমার আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। জোরে কোন সুবহানাল্লাহ। জানলার কাছে কান লাগায় কে আছে? এ কথা কান কে আছে? রাসূল বলে, ফাতেমা তুই একা একা কেন ঘরে ঢুকলি মা? আমার আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। ফাতেমা কান্দের বলে, বাবা আমার স্বামী সারাদিন কলেমার দাওয়াত দিয়ে বেড়াইছে, মানুষকে কোরআনের শিক্ষা দিয়েছে, দুনিয়ার কাজকাম করতে গিয়ে শরীরটা ক্লান্ত হয়ে ঘুম পাড়তেছে, আমার হাসানও ঘুমায় হোসেনও ঘুমায়, তাদের বাপও যখন ঘুমায়, ওই সুযোগ আমি একা একা আপনার কাছে আইছি বাবা, মেহেরবানি করে একটু বাতি জ্বলান, মেহেরবানি করে একটু বাতি জ্বলান। রাসূল বলে, ফাতেমা কি বলবি বল, বলা তাড়াতাড়ি চলে যা। ফাতেমা বলতেছে, বা বহুদিন বলেছি কিন্তু কাম হয় নাই, আজকে একটু বাতি জ্বালান, আমি একটু আপনাকে দেখাবার চাই। নবী যখন ঘরের মধ্যে বাতি জ্বালাইছে, এমন সময় ফাতেমা দুইটা হাত নবীর দিকে বাড়ায় দেয়। ওই বাতির আলোতে নবী দেখতে পায় হাতের তালু আছে কিন্তু তালুর উপর চামড়া নাই, দুইটা হাত গোস্তের টুকরার মতন লাল দেখা যায়। সঙ্গে সঙ্গে নবী ঘরের কোনায়, আল্লাহ তোমার মেয়ে নাই, তোমার সন্তান নাই, তোমার বাপ নাই, তোমার মা নাই, কিন্তু আমি নবী, আমার মেয়ে আজকে যে অবস্থায় দুইটা হাত আমার দেখাইছে আল্লাহ, কত ধনী বিয়ে করবার চাইছিল ফাতেমাকে, তুমি ঘটকালি করলা গরিব আলীর সাথে, আমার মেয়ের এই কষ্ট আমি কেমনে সইব আল্লাহ। এই কথা যখন নবী আল্লাহকে বলতেছে, এমন সময় ফাতেমা মাথায় ঘোমটা দিয়ে নবীর ঘর থেকে যখন বাইরে যায়, রাসূল বলে, ফাতেমা আমি তোর বিরুদ্ধে কিছুই বলিনি মা, তুই কেন মাথায় ঘোমটা দিলি? ফাতেমা বলে, বাবা আপনি কার বিরুদ্ধে বলেছেন? আপনি কি জানেন বাবা, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে আপনি বলেছেন মেয়েরা তার স্বামীকে সেজদা করবে। ওগো আল্লাহর নবী, এই কথা শোনার পরে ফাতেমা বিশ্বাস করেছি আল্লাহর পরে কেউ যদি ফাতেমার কাছে দামি হয়, ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। আপনি স্বামীর বিরুদ্ধে কথা বলবেন আর আপনার সাহায্যের আমার দরকার নাই। এই বলে ফাতেমা যখন রওনা দেয়, হযরত আলী পিছনে পিছনে দৌড়ে আর বলে, ফাতেমা রে, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তোমারে কিছুই দিবার পারিনি ফাতেমা, আজকে গভীর রাত্রে দুনিয়া থেকে বিদায় নিবা, এই বিদায়ের আগে তুমি কি চাও ফাতেমা? বলে, আমার এক নম্বর চাওয়া হলো আমাকে রাতের বেলায় আপনি